আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বিশাল একটা বোয়াল মাছ আমরা আসলে জেলেদের কাছ থেকে আজকে পেলাম। ও বাবা, মাছটা কি টকটক করতেছে, লাল, একদম তাজা ফ্রেশ মাছ। যদি আপনারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই বোয়াল মাছটি সহ আমাদের কাছে রয়েছে ইলিশ মাছ, রুই মাছ। যদি কিনতে চান এখনই কল করুন চাঁদনি টারিফা মৎস্য আড়তে। নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে সতেরো, তারপরে আট আট আটাত্তর দশ। তো যাই হোক, এখন সরাসরি আমরা একটু আহ চান্দু মামার সাথে একটু কিছু কথা বলি। মামা, মাছটার ওজন কতখানি হবে?
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, অনেক দিন পর একটা বোয়াল মাছ কিনতে পারছি। আহ ওজন হচ্ছিল চোদ্দ কেজি, প্রায় প্রায় চোদ্দ কেজি, বা চোদ্দ কেজির এক দুশো গ্রাম এদিকে ওদিকে হতে পারে।
ওজন ওজন।
তো আপনারা যদি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাছটা এই মাত্র জেলে ভাইয়ের কাছ থেকে ক্রয় করলাম। আমরা চাই সারা বাংলাদেশে আমি মাছ দিতে পারি, আমার কিন্তু এটা আশা। অনলাইনের মাধ্যমে কিন্তু আমি মাছগুলো অলরেডি বিক্রি করতেছি। সবার কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যারা অবশ্যই দেখবেন অবশ্যই দয়া করে আপনারা যদি শেয়ার করে দেবেন অন্যের দেখার জন্য। আর আমার কাছে যে সমস্ত মাছগুলো পাবেন ইনশাল্লাহ সব মাছই কিন্তু যথা। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাদু।